আসসালামু আলাইকুম ভিউয়ার্স। হাই রে কফি, এই দুনিয়ায় যে কেন আলি আর কেন হয়ে মরলি, হ্যাঁ? এই দুনিয়ায় তোদের আসা দরকার কী ছিল বল? একটা চাষিকে ধ্বংস করার জন্য যথেষ্ট তোরা। হ্যাঁ, মানে আগে মায়ের কথা শুনতে হয়, তারপর বউয়ের কথা শুনতে হয়, না হলে এরকম পিছন মারা খাইতে হয়। সোজা কথা, সাপটা কথা, ঠিক আছে? যে যখন চাষির কাছে কোনো জিনিস থাকে তখন সেটা দশ টাকা পনেরো টাকা কেজি, যখন সেটা বা অবিক্রি, আর যখন ব্যবসায়ী হাতে চলে যায় সেই চাষি বিশ টাকা রসুন বেচে একশো টাকা কেজি কিনে খায়। এই কপিটা আমার ভয়ে অবিক্রি, এক টাকা পিসও বিক্রি হয় না। এদিকে এই কপিটা দেখবেন ব্যবসায়িকরা আপনার দশ টাকা পিস আমার নিজ মেহেরপুরে বেচতেছে, আর ঢাকাতে মনে হয় তিরিশ টাকা, ফেনীতে শুনছিলাম ষাট টাকা। অনেক ভাই কমেন্ট করছিল, তা আপনারা বলে যাবেন যে কার এলাকায় কী দাম। কিন্তু দেখেন এই চাষি তিন বিঘা কপি ছিল, তিন বিঘা কপি মানে কি কিছু পরিমাণ বেচতে পারেননি, মানে যেটা খরচ করছে সেটা উঠাতে পারেননি। হ্যাঁ, মানে চাষির মানে সর্বহারা, এবছরে চাষির সর্বহারা, মানে দশজনে মনে হয় না আটজন বাঁশ খাইছে আর দুইজন কোনো রকম কয় টাকা পাইছে। তো একটা কথা দেখবেন, সব কিছুর দাম ঊর্ধ্বগতি চলে গেলে ষাট টাকা কেজি বিক্রি হলে চাষের জিনিস আলু জাতীয় দাম বেশি হয়। অনেকজনা আন্দোলনের কথা বলে, অনেকজনা অনেক সাংবাদিক আছে আছে ওরা বলে যে কী করে মানুষ খাবে, কিন্তু এই যে চাষির এই যে এইভাবে জমির ফুল জমিতে ফুটে নষ্ট হচ্ছে, একটা বিক্রির উপযোগ্য নেই। তাহলে এবার চাষি কি করে পরবর্তী আবাদ করবে বা আবাদ কী করবে, এটাকে বলার নাই। তো দুঃখ এখানে লাগে যে চাষির কষ্ট এক আল্লাহ ছাড়া কেউ বোঝে না।